আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। হজরত ইসমাইল ও ইসহাক আলাইহিসসালামের বাবা ছিলেন মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের সন্তান ইসমাইল আলাইহিসসালামের বংশে জন্ম নিয়েছিলেন আল্লাহর হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসহাক আলাইহিসসালামের বংশে জন্ম নিয়েছেন শতাধিক নবী। ইসহাক আলাইহিসসালামের প্রথম সন্তান ইয়াকুব আলাইহিসসালামও ছিলেন একজন নবী। তার আরেক নাম ছিল ইসরায়েল। তার বংশধররা বনি ইসরায়েল বা ইসরায়েলের সন্তান নামে পরিচিতি লাভ করেছিলেন। এই বংশেই আবির্ভাব ঘটে নবী হজরত মুসা আলাইহিসসালামের। তার অনুসারী হিসাবে বনি ইসরায়েল ইহুদি নামে পরিচিতি পেয়েছে। তারা একসময় সঠিক আসমানি ধর্মের অনুসারী হলেও ইসলাম আগমনের পর অন্য সব আসমানি ধর্ম রহিত হয়ে যায় এবং একমাত্র ইসলামকেই মনোনীত ধর্ম হিসাবে প্রতিষ্ঠিত করেন আল্লাহ তাআলা। সূরা মায়েদা আয়াত তিন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আজ তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে মনোনীত করলাম। মুসা আলাইহিসসালামকে আসমানি কিতাব তাওরাত দান করা হয়েছিল। ওই কিতাবে ইসলাম ও ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের সুসংবাদ দেওয়া হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাবাসীকে ইসলামের পথে আহ্বান করেছিলেন, তার আহ্বানের সত্যতা সম্পর্কে জানত ইহুদিরা, কিন্তু সত্য জানার পরও ইসলাম গ্রহণ করেনি তারা। উল্টো কুরাইশদের সঙ্গে মিলে ইসলামকে প্রতিহত করার চেষ্টায় লিপ্ত ছিল। সত্য জেনেও সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া বনি ইসরায়েল, যাদেরকে ইহুদি জাতি বলা হয়, সেই বনি ইসরায়েলকে অভিশপ্ত বলে ঘোষণা দিয়েছিলেন আল্লাহ তাআলা। তাদেরকে অভিশপ্ত করার কারণ কোরআন হাদিসে বর্ণনা করেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ বিষয়ে হজরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বনি ইসরায়েলের মধ্যে এভাবে পাপাচারের সূচনা হয় যে কোনো ব্যক্তি তার মুসলিম ভাইকে পাপাচারে লিপ্ত দেখলে সে তাকে নিষেধ করত, কিন্তু পরদিন সে তাকে পাপাচারে লিপ্ত দেখে নিষেধ করত না, বরং তার সাথে মেলামেশা ও উঠা বসা করত এবং তার সঙ্গে পানাহারেও অংশগ্রহণ করত।
ফলে আল্লাহ তাআলা তাদের পরস্পরের অন্তরকে মৃত্যুদান করেন। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা কুরআন মাজিদে আয়াত নাজিল করেন। তিনি বলেন, বনি ইসরায়েলের মধ্যে যারা কুফরি করেছিল তারা দাউদ ও মরিয়ম তনয় ঈসা কর্তৃক অভিশপ্ত হয়েছিল, তা এজন্য যে তারা ছিল অবাধ্য ও সীমালঙ্ঘনকারী। তারা এসব গর্হিত কাজ করত, তা থেকে তারা একে অপরকে বারণ করত না। তারা যা করত তা কতই না নিকৃষ্ট। তাদের অনেককে তুমি কাফেরদের সঙ্গে বন্ধুত্ব করতে দেখবে। কত নিকৃষ্ট তাদের কৃতকর্ম, যে কারণে আল্লাহ তাদের প্রতি ক্রোধান্বিত হয়েছেন। তাদের শাস্তিভোগ স্থায়ী হবে। তারা আল্লাহর প্রতি, নবীর প্রতি এবং যা তার প্রতি নাজিল হয়েছে তাতে বিশ্বাসী হলে বন্ধুরূপে গ্রহণ করত না। রাবি, যিনি ছিলেন হাদিস বর্ণনাকারী, উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বসা ছিলেন। তিনি সোজা হয়ে বসে বললেন, না, তোমরা জালেমের হাত ধরে তাকে জোরপূর্বক সত্যের উপর দাঁড় করিয়ে দিবে। বনি ইসরায়েলদের অভিশপ্ত হওয়ার আরও দশটি কারণ তুলে ধরা হয়েছে সূরা নিসার আয়াত একশো পঞ্চান্ন থেকে একশো একষট্টি পর্যন্ত। সংক্ষেপে কারণগুলো বলে দিচ্ছি। এক, ব্যাপক পাপাচার করেছিল তারা। দুই, আল্লাহর প্রেরিত ধর্ম গ্রহণ করতে মানুষকে বাধা দিয়েছিল। তিন, তাদের ধর্মে সুদ নিষিদ্ধ হওয়ার পরও তারা সুদ খেয়েছিল। চার, অন্যের সম্পদ আত্মসাৎ করেছিল। পাঁচ, অঙ্গীকার ভঙ্গ করেছিল। ছয়, নবীদের হত্যা করেছিল। সাত, আল্লাহর প্রেরিত ধর্ম গ্রহণ না করে এই অজুহাত দিয়েছিল যে আমাদের অন্তর তালাবদ্ধ, নতুন কোনো ধর্ম গ্রহণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আট, কুফরি করেছিল। নয়, মরিয়ম আলাইহিসসালামের প্রতি মিথ্যা অপবাদ দিয়েছিল। দশ, ঈসা আলাইহিসসালামকে শূলে বিদ্ধ করে হত্যার মিথ্যা দাবি করেছিল। তা আমার প্রিয় বোনেরা, এই দশটি কারণেই আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে অভিশপ্ত ঘোষণা করেছিলেন। যদিও এই বনি ইসরায়েলরা নবীদের বংশধর ছিলেন, কিন্তু তারপরও তাদের পাপাচার এত বেড়ে গিয়েছিল যে আল্লাহ তাআলা শেষ পর্যন্ত তাদেরকে অভিশপ্ত ঘোষণা করেন। অবশ্যই আমার বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহকে ভালোবাসুন, বেশি বেশি নামাজ পড়ুন, নিজে জ্ঞান অর্জন করুন, অন্যকে হেদায়েতের পথে আহ্বান করুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।